আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কোনো কথা বলবো না। তো প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন, প্রথম দেখতেছেন, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর হচ্ছে যে আজকের এই ভিডিওটি একটু লং হতে পারে, আমি আগেই বলে রাখি যে কারণ আজকে আমি আপনাদেরকে যেই অ্যাপসটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, এই অ্যাপসটার সিস্টেমটা একটু অন্যরকম এবং নতুন একটা অ্যাপস এবং এটার ধরনটাই অন্যরকম অন্যান্য অ্যাপসের তুলনায়। তো সেই জন্য একটু মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কাজ হবে। আর যদি একটু ভুল হয় তাহলে কিন্তু আপনারা ভিডিওটি ই করতে free net টি কানেক্ট করতে পারবেন না। তো চলুন প্রথমে আমি কাজের কথা চলে যাই। আপনাদের প্রথমে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেই অ্যাপসটির নাম হচ্ছে ইভি প্রো। নতুন, সম্পূর্ণ নতুন একটি অ্যাপস। এই যে এই অ্যাপসটি ইভি প্রো, এটা আপনার প্লে স্টোরে পাবেন না। আমি আসার চেষ্টা করব যে ডিসক্রিপশন বক্সে এটা ডাউনলোড লিঙ্কটি যেন দিয়ে দেওয়া যায়, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আপনাদের যদি অ্যাপ টয়েট অ্যাপস ইনস্টল করা থাকে তাহলে সেখান থেকে নামিয়ে নিতে পারবেন। তো আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করার আগে যে কাজটি করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে নিয়ে ডাউনলোড করবেন। দেন আপনারা যে কাজটি করবেন, আপনারা মোবাইলের ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজার, আপনারা এখানে যাবেন। এখানে আপনাদের একটা একটা ওয়েবসাইট আপনাদেরকে নিয়ে যাবে। সরি গাইস, আমি লিখব T C P V P N dot com. আপনারা এই ওয়েবসাইটটাতে যাবেন। সরি গাইস, আমি বানানটি স্পেলিং ভুল হয়েছে, T C P T C P V P N dot com এখন হবে। দেখুন আমি কিন্তু ওই নেটটি ইউজ করতেছি, দেখেন ইভি প্রো। হ্যাঁ, এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে select Asia, select in Asia, এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম একটা পেজ আসবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা সার্ভার, যেমন আপনি ইন্দোনেশিয়ার সার্ভারটা সিলেক্ট করেন, সিলেক্ট সার্ভার ইন্দোনেশিয়া। সিলেক্ট করার পর আপনাদের এখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে ডাউনলোড কনফিগ, এই অ্যাপস মানে এই কনফিগারেশনটা আপনাদের প্রথমে ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করেন, দেখেন যে ডাউনলোড, দেখেন আমি ডাউনলোড করে ফেলি, দেখেন ডাউনলোড হয়ে গিয়েছে। প্রথমে বলে রাখি, এই ফাইলটা আপনাদের জিপ ফাইল বা রার ফাইল থাকবে এবং এটাকে আপনাদের আনজিপ করতে হবে, আনরার করতে হবে আপনাদের যে কোনো একটা অ্যাপসের মাধ্যমে। যাদের মোবাইলে ইএস ফাইল এক্সপ্লোরার আছে তারা এটা দিয়ে করতে পারেন, বা আন আনজিপের যদি ফাইল না থাকে তাহলে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন, সেটা ফাইলটাকে আপনাকে আনজিপ করতে হবে, আনরার করতে হবে। তো ওটা করার পর আমি পরে আপনাকে দেখাচ্ছি। তারপর আপনাদের কাজটা করতে হবে create user name and password. এটা আপনাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ আমি যেই অ্যাপসটির মাধ্যমে আপনাদেরকে পরিচয় করে দেবো সেই অ্যাপসটিতে লগ ইন করতে হলে আপনাদের একটা অ্যাকাউন্ট লাগবে। সেই অ্যাকাউন্টটা আপনি এখান থেকে ওপেন করবেন। হ্যাঁ, তারপর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে ইউজার নেম, আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। যেমন আপনি একটা ইউজার নেম দেন S O J O L Sajal two three, যে কোনো একটা আপনি নাম দিতে পারেন। পাসওয়ার্ড দেন আপনি ওয়ান টু থ্রি টু, একটা পাসওয়ার্ড আপনি দিলেন। তারপর ক্রিয়েট প্রিমিয়াম ভিপিএন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করেন, দেখেন কি আসে। দেখেন একটা অ্যাকাউন্ট কিন্তু আপনার তৈরি, দেখেন account has been successfully created. আপনি ইউজার নেম এই যে সজল টু থ্রি, পাসওয়ার্ড এটা আপনার এই প্রথম এই জিনিসটা আপনি কী করবেন, এটাকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আপনি ওই অ্যাপসটি ইভিপ্রোর ভিতরে আপনি এই কাজটি করতে হবে। তো আপনি এখন আপনি ওই অ্যাপসটি আমি দেখাই আপনাদেরকে, এটা ডিসকানেক্ট করে দিই, ইভিপ্রো আমি এটাকে ডিসকানেক্ট করে দিই, ডিসকানেক্ট। দেখেন আমার ডিসকানেক্ট হয়ে গিয়েছে। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের এখানে একটা সাদা পেজ আসবে, আপনার এখান থেকে সিম্পল ভিপিএন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ওই যে ইউজার নেমটা আছে ওই ইউজার নেম আপনি এখানে লেখা এখানে বসাবেন। এখানে আমি এখানে বসাই, আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, তারপরেও আপনি এখানে আপনার ইউজার নেমটা দিবেন। তারপর আপনি এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন, যে ওয়ান টু থ্রি টু, এখানে পাসওয়ার্ডটা দেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি যে কাজটি করতে হবে, আপনার ফাইলটি যে ডাউনলোড করেছিলেন সেটাকে আপনি আনরার করতে হবে, আনজিপ করতে হবে। সেটা কীভাবে করবেন, যেমন আমি আমার ইএস ফাইল এক্সপ্লোরারে যাই, ডাউনলোড অপশনে যাই, দেখেন এখানে কিন্তু আপনার দুই দুইটা অ্যাপস, দুইটা ফাইল আছে। আর একটা ফাইল আমি গতকালকে ডাউনলোড করেছিলাম সেই ফাইলটা, আর একটা ফাইল হচ্ছে আপনার এই আজকে যে ফাইলটি আমি ডাউনলোড করেছি সেই ফাইল।
দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনি সেই ফাইলটাকে ই করে নেবেন। দেখুন আমি এটাকে যেখানে আনজিপ করে নিই, এক্সট্রাক্ট, ওকে। দেখেন আমার ফাইলটি কিন্তু এখান থেকে ই হয়ে গিয়েছে, আনজিপ হয়ে গিয়েছে। এরকম আপনার একটা ফাইল আসবে। তখন এই আপনি এই ফাইলটি অন্য একটা ফোল্ডারে নিয়ে রাখবেন, যেন আপনার যেন খুঁজতে অসুবিধা না হয়, চিনতে অসুবিধা না হয়। তো তারপর যেটা করতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি। তারপরে ওই অ্যাপসে যাবেন, ইভি প্রো অ্যাপসটা ওপেন করবেন, সিম্পল ভিপিএন। এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আপনি ক্লিক করবেন, এই যে প্লাস চিহ্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম থাকবে। আপনি এখান থেকে যে ফাইলের ভিতরে আপনি যে সেই কনফিগারেশন রেখেছিলেন সেই কনফিগারেশনে যাবেন। যেমন ডাউনলোডের ভিতরে ছিল, আমি ডাউনলোডের ভিতরে যাই, যেমন এই টিসিপি ভিপিএন ডট কম এই ফাইলটা, এখান আপনি যে কোনো একটা, যেমন উপরেটা হলে উপরেটা, নিচেরটা হলে নিচেরটা, যে কোনো একটা সিলেক্ট করবেন। যেমন আমার সিলেক্ট করা আছে তাই আমি সিলেক্ট করলাম না। সিলেক্ট করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে একটা সেটিং তৈরি করতে হবে। সেটিং তৈরি সিম্পল মেকার, এখানে আপনি যাবেন, যার পর মার্জার, এখানে এটার উপরে যেটা সিলেক্ট করা থাকবে সেটা সিলেক্ট করবেন। রিকোয়েস্ট মেথড থেকে আপনি গেট, আর ইনজেকশন মেথড থেকে আপনার ফ্রন্ট ইজেক্ট, আর কিপ অ্যালাইভ এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, আর অনলাইন হোস্ট এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর রিমোট প্রক্সি, এখানে আপনাদের যেটা খুব মনোযোগ সহকারে দেখবেন, রিমোট প্রক্সি, এখানে আপনাদের একটা আমি আমার একটা নাম্বার দেখতেছেন, একটা ডিজিট দেখতেছেন আপনারা, এই ডিজিটটা আপনারা কোথায় যেতে পাবেন, ওই যে আপনারা তারপরে চলে যাবেন সেই গুগল ক্রোমে চলে যাবেন, গুগল ক্রোমে চলে যাবেন, সরি গাইস, গুগল ক্রোমে চলে যাবেন আপনি। ও সরি গাইস, আমার নেট কানেকশন অফ করা, নেট ডাটা কানেকশন অন করে দিই। দেখেন আমারটা কীভাবে কানেক্ট হচ্ছে, দেখেন কানেক্টেড। আমি গুগল ক্রোমে চলে গেলাম, এখান থেকে আমি যে পেজটা ছিল সেই পেজে আবার চলে আসবেন। এখানে আপনার এরকম আসতে পারে যে ইউজার নেম অলরেডি অ্যাক্সেস। আপনি এখান থেকে মেনুতে যাবেন, এই যে মেনু, মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই অপশানটা যাবে স্কোয়াড প্রক্সি, এখানে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন আসবে যেখানে আইপি অ্যাড্রেস আছে ইন্দোনেশিয়া, লোকেশন ইন্দোনেশিয়া আইপি। আপনি যে এই আইপি অ্যাড্রেসটা আছে এখানে এখানে আপনি এটা আপনি কপি করবেন। ওকে, কপি করলাম। কপি করার পর আপনাদের যেটা করতে হবে, আমি এটা আবার ডিসকাউন্ট দিয়ে দিই। কপি করার পর আপনি এই যে রিমোট প্রক্সি, এখানে আপনি ওই নাম্বারটা ডিজিট এখানে কপি করে দিবেন। কপি করে দেওয়ার পর দেখেন আমি এখানে ক্লোন দিয়েছি। কপি করার পর নাম্বারটার পর আপনি এখানে ক্লোন দিবেন। ক্লোন দেওয়ার পর আপনি থ্রি ওয়ান টু এইট এই নাম্বারটা আপনি লিখবেন, থ্রি ওয়ান টু এইট একত্রিশ আঠাশ এই নাম্বারটা ক্লোন দেওয়ার পর এই নাম্বার লিখবেন। নাম্বার দেওয়ার পর আপনি জেনারেটর ক্লিক করবেন, সাবমিট দিবেন। দেওয়ার পর আপনি আবার আপনি যে ফাইলটি ডাউনলোড করেছিলেন সেই ফাইলের অপশনে চলে যাবেন। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কানেক্টে ক্লিক করবেন। এরকম কানেক্টে ক্লিক করার পর দেখেন কানেক্ট হয়ে যাবে এবং অথেন্টিকেট ভাষা দেখেন কানেক্টেড হয়ে গিয়েছে সাথে সাথে। সো গাইজ, আপনি দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এটা কানেক্ট হচ্ছে। তো তো বলে রাখি যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখবেন এবং এটার স্পিড সম্পর্কে কোনো কথা বললাম না, এটার অস্থির স্পিড এবং আপনি ইউজ করলেই বুঝতে পারবেন যে এ পর্যন্ত অনেকগুলো জিপি ফ্রি নেটের অনেকগুলো অ্যাপস চলে এসেছে, আপনি এটা ইউজ করলে বুঝতে পারবেন। তো সো গাইস, আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই আপনারা ট্রাই করার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই হবে। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।